তিনটে বিজনেস আমি আসলে একসাথে শুরু করেছি, যেটা আসলে।
ঢালিউডে অভিনয়ের পাশাপাশি কোনো কোনো তারকারা ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত আছেন। অনেকে আবার এই অঙ্গনে বিরতি নিয়ে ব্যবসা করেছেন। আবার অনেকে ইউটিউব চ্যানেলও খুলেছেন। কেউ আবার রেস্তোরাঁয় ব্যবসায় মন দেন। আবার অনেকেই নিজস্ব প্রযোজনা সংস্থার পরিকল্পনাও করে থাকেন। তবে এবার অভিনেতা শাকিব খান ও অপু বিশ্বাস মন দিয়েছে নিজস্ব ব্যবসায়।
নাম্বার ওয়ান কোম্পানির সাথেই যুক্ত হয়েছে।
সম্প্রতি নায়িকা অপু বিশ্বাস রেস্তোরাঁ এবং স্যালন ব্যবসায় মন দিয়েছে। গত আট জানুয়ারি থেকে ঢাকার আফতাবনগর আবাসিক এলাকায় Signature by A B parlour and boutique নামে একটি স্যালন এবং এবি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট নামে একটি রেস্তোরাঁ খুলেছেন এই নায়িকা। অপরদিকে অপুর পার্লার ব্যবসা শুরু হবার পরেই ভেজাল পণ্যের স্বাস্থ্যগত ও অর্থনৈতিক ক্ষতি থেকে ভোক্তাদের মুক্তি দিতে ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান এবার যোগ দিলেন রিমার্ক ও হারল্যানের সাথে। ফলে এরই মধ্য দিয়ে অভিনয়ের পর ব্যবসা জগতেও পা রাখলেন এই দুই তারকা। শনিবার ঢাকায় একটি পাঁচ তারকা হোটেলে ঘটা আয়োজনে নতুন প্রতিষ্ঠানের সঙ্গে সবাইকে পরিচয় করিয়ে দিলেন শাকিব খান। রিমার্কের পক্ষ থেকে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির ভাইস চেয়ারম্যান সোনিয়া আক্তার এবং ব্যবস্থাপক পরিচালনা আশরাফুল আম্বিয়া। জানা গেছে, রিমার্ক এইচবি নামক একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক হয়েছেন শাকিব খান, যেখানে বিশ্বমানের skin care, cosmetics, home care, perfume সহ নানান পণ্য পাওয়া যাবে। শাকিব খান জানালেন, অনেকদিন আগেই তিনি এই ব্যবসার সঙ্গে জড়িয়েছেন। শাকিব খানের ভাষ্য, আজ আমার সম্পূর্ণ আলাদা একটি দিন। এত বছর আমাকে যে রূপে যে পরিচয়ে দেখেছেন, স্টার সুপারস্টার নামগুলো আপনারাই দিয়েছেন। আজ থেকে আমার আরো একটি পরিচয় হয়েছে ব্যবসায়ী হিসেবে। অবশ্য আজ না, ব্যাপারটা ঘটেছে অনেকদিন আগে। আজ আনুষ্ঠানিকভাবে সবাইকে জানানো হলো। এই দুই তারকের ব্যবসা বাণিজ্য নিয়ে নেটিজেনদের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। পার্লার খুলেছেন অপু বিশ্বাস, কসমেটিক ব্যবসায়ী শাকিব খান।